হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম পাঞ্জেরী বুক কর্নারে। এখানে এসে তাদের সুবিশাল বইয়ের স্টল, এখানে চলে আসলাম। বিভিন্ন বাচ্চাদের হচ্ছে বইয়ের গাইড রয়েছে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। পাশাপাশি রয়েছে বিভিন্ন গল্পের বই এবং বিভিন্ন ম্যাগাজিন এবং বিশাল সমাহার তাদের। তো মোটামুটি ঘুরে যেটা দেখলাম যে একটা মানুষের প্রয়োজনীয় যে বইগুলো থাকে সেখানে হচ্ছে বইগুলো এখানে রয়েছে তাদের এখানে। তো এখানে ঘুরে মোটামুটি ভালোই লেগেছে। ওনারা এখানে বিভিন্ন রকম বাচ্চাদের পেন্সিল এবং বিভিন্ন রাবার শেপ এবং বিভিন্ন কলম এবং বিভিন্ন বাচ্চাদের গল্পের বই রয়েছে এবং ওনাদের এখানে সেলসম্যানরা যথেষ্ট আন্তরিক, সবসময় তারা হেল্প করছে কাস্টমারের জন্য। তাদের কি প্রয়োজন সেটা খুঁজে দিতে সহযোগিতা করছে। তো আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন এবং আপনার পছন্দের জিনিসটি এখান থেকে নিতে পারেন। তো আমার কাছে এটা ছিল ছোট্ট একটা এক্সপিরিয়েন্স, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।